তো গুড মর্নিং বন্ধুরা, আমার ফোনে যে সমস্যাটা হয়েছিল ওয়াইটিতে সেটা মোটামুটি সলভ হয়ে গিয়েছে। তো আজকে একটু ব্লগটা অন্যরকম হচ্ছে, জাস্ট সকাল ঘুম থেকে উঠলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, এনজয় করো, কেমন? আর পুরো ভিডিও দেখবে। আন্ডার আর্মসের মধ্যে একটু লেবু হয় না, পাতি লেবুই একটু রাব করে নেবে, ঘষে নেবে, কেমন? স্নান করতে যাওয়ার আগে আন্ডার আর্মসে একটু লেবু ঘষে নেবে, ঘষে নিয়ে দুদিকেই লেবু দু মিনিট 1 মিনিট অনেক ভালো করে না, এই যে পাতিলেবু হয়, পাতিলেবুকে কেটে ভালো করে ঘষবে। তো তারপর দেখবে এরকম তুমি অন্তত টানা 15 দিন করো, তাহলে কি হবে, বগল, আমার মনে হয় বগল বা আন্ডার আর্মস যেটাই বলো সেটা পরিষ্কার রাখা খুব দরকার। মানে এটা কোনো খারাপ ব্যাপার না যে বগল বা আন্ডার আর্মস, এটা কোনো খারাপ ব্যাপার না। সবাই এমনভাবে আন্ডার আর্মস বলে বা বগল বলে যেন কি না কি বাবা কি ব্যাপার। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কয়েকদিন গরমে একদম প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই সেভাবে ভিডিওস বা কিছু অ্যাক্টিভ থাকতে পারিনি। যাই হোক, বড় যে বলছি, গরমে আন্ডার আর্মসটা ক্লিন করা খুব দরকার। হ্যাঁ, এটা পরিষ্কার রাখাটা দরকার, কারণ দেখো ঘাম হবেই, এটা তো নর্মাল ব্যাপার। তো ঘাম হলেই শরীরের মধ্যে দুর্গন্ধ হবে। তো সেদিনকেই একটা ঘটনা ঘটেছে, কিছুদিন আগে আমি একটু বেরিয়েছিলাম টোটো করে, একজন ভদ্রমহিলাই, তো একজন ভদ্রমহিলা আমার পাশে বসে, যথারীতি ভালো কথা, কিন্তু ওনার মানে গা দিয়ে না একটা খুব খারাপ স্মেল আসছিল, খুব খারাপ, খুবই খারাপ গন্ধ আসছিল। সেটা ঠিক আছে, হতেই পারে, গরমে গন্ধ সবার গায়ে হতে পারে, এটা কোনো এ না। ইভেন উনি আমাকে দেখছে না, পুরো টেরা, মানে চোখটা যখন আমি না একটু বললাম যে দিদি একটু সরে বসুন, প্রথমে আমার কারণ আমার বমি পাচ্ছিল, তো বলতে উনি দেখলাম ঠোঁটটা এমনি করে কামড়ালো, কামড়ে পুরো এরকম করে টেরার মতো আমার মুখের দিকে দেখলো। প্রথমে আমি ওটা বুঝিনি, হতেই পারে। তো সাথে আমার বান্ধবী ছিল, আমার বান্ধবী বললো যে উনি তোকে দেখ কেমন করে দেখছে, মানে যতবার দেখছি উনি ঠোঁট কামড়াতে আসছে না, চোখের মনিটা না সরে যাচ্ছে, এটা সমস্যা হতেই পারে, কোনো অসুবিধা নেই, অনেক মানুষের অনেক রকম সমস্যা হয়। কিন্তু ঘটনা হলো ওনার গায়ে দুর্গন্ধ, মানে গায়ে গন্ধ ছাড়ছে, এটাও নর্মাল ব্যাপার। কিন্তু এই জায়গায় মানে উনি মানে কি বলবো, মানে এই জায়গায় বলি, বগল বলো, আন্ডার আর্মস বলো, গরমে পরিষ্কার রেখে সবার গায়ে গন্ধ ছাড়ে, ঘামে ভাই সবার গন্ধ, এটা নিয়ে কোনো মানে এ না। কিন্তু যেই মুহূর্তে তুমি রাস্তায় বেরোচ্ছ বা ঘরেও নিজের কাছে নিজের ক্লিন থাকাটা প্রচণ্ড দরকার, আন্ডার আর্মস ক্লিন রাখা দরকার, বা গায়ে একটু পারফিউম, একটু ভালো সাবান, এগুলো একটু এই গরমকালটাই একটু ইউজ করতে হয়। আর যাদের প্রচণ্ড দুর্গন্ধ বা কিছু করেও হয়তো ঠিক হচ্ছে না, একটু লেবু দিয়ে চান করবে। লেবু দিয়ে আন্ডার আর্মসের মধ্যে একটু লেবু হয় না, পাতি লেবুই একটু রাব করে নেবে, ঘষে নেবে, কেমন? টানা 15 দিন করো, বগলও পরিষ্কার থাকবে, আর এই যে গায়ের যে গন্ধটা এটা আস্তে আস্তে চলে যাবে।
আন্ডার আর্মসের যে গন্ধ, যেটা মানে বগলের একটা ঘামের দুর্গন্ধ হয়, তো সেটাও চলে যাবে। আর চুল টুল থাকলে গরমে এমনিও খুব বাজেই দেখায়। তো এই আন্ডার আর্মস ক্লিন বা বগল বলে এটা কোনো খারাপ ভিডিও না। তো চলো, কেমন?